অবশেষে দক্ষিণবঙ্গে ঢুকছে বর্ষা। আজ রাতেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে লন্ডভন্ড হবে বাংলা। ইতিমধ্যেই এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ভয়ঙ্কর তাপপ্রবাহ কাটিয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা নিয়েও সুখবর জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আর এক থেকে দুদিনের মধ্যেই অর্থাৎ মঙ্গলবারেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। তবে বর্ষা প্রবেশের আগে আজ রাতেই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে আপাতত আরও দুদিন গরম ও জ্বালাপোড়া থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। রবিবার এবং সোমবার তাপপ্রবাহ না থাকলেও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভ্যাপসা গরম বজায় থাকবে। মঙ্গলবার থেকে আপাতত আর কোথাও তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, অর্থাৎ মঙ্গলবারই বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। ওদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আঠেরোই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। মঙ্গলবার থেকেই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সব জেলায় কোনো সতর্কতা জারি নেই। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এই কারণে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টি জারি থাকবে আরও বেশ কিছুদিন। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়িতে। সবথেকে বেশি দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জারি রয়েছে সতর্কতা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গোটা উত্তরবঙ্গেই জারি রয়েছে সতর্কবার্তা ঝড় বৃষ্টির। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই, গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, আরও বৃষ্টিপাত বাড়বে। এবার দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং মঙ্গলবার থেকে তাপমাত্রাও কমবে এবং বৃষ্টিপাতও বাড়বে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।